সম্মানীয় দর্শক, আজ দুপুর বারোটায় pm Kisan প্রকল্পের ষোলোতম কিস্তির যে টাকা, সেই টাকা দেওয়ার কথা ছিল। ইতিমধ্যেই সেই ডেট এবং টাইম কিন্তু পরিবর্তন করা হয়েছে। অনেকেই চিন্তায় আছেন এখনও কেন আপনাদের অ্যাকাউন্টে এই পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা এসে পৌঁছালো না। তো চলুন, কিভাবে আপনারা টাকা পাবেন, কত তারিখে এই টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, আজকে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করছি আপনাদের উপকার আসবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ইতিমধ্যেই অনেকের মোবাইলে একটি করে মেসেজ পাঠানো হয়েছে। অনেকেই চিন্তায় আছেন এই টাকা আপনারা কবে পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই টাকা দেওয়ার সময় কিন্তু পরিবর্তন করা হয়েছে। আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে সকলেই কম বেশি দেখেছি, ন কোটি কৃষককে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঠাশে ফেব্রুয়ারি বেলা বারোটার মধ্যে টাকা দিয়ে দেওয়ার কথা উল্লেখ করেছিলেন। কিন্তু এই মুহূর্তের আপডেট, আজ বিকেল চারটের মধ্যে সমস্ত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। সেরকমই আপডেট জানানো হয়েছে কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকারের পক্ষ থেকে। এবং ফোনের মধ্যে যে মেসেজ পাঠানো হচ্ছে পিএম কিষানের পক্ষ থেকে, সেখানে কিন্তু অন্য টাইম প্রকাশ করা হচ্ছে। সেখানে কি বলা হচ্ছে চলুন আমরা জেনে নিই। সেখানে বলা হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে বিকেল চারটা তিরিশ মহারাষ্ট্রের ইয়াভাতমাল থেকে পিএম কিষানের ষোলোতম কিস্তির টাকা প্রকাশ করবেন এবং সেখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হচ্ছে, আপনারা চাইলে সেখান থেকেও ভিজিট করে সরাসরি চেক করতে পারবেন। আঠাশে ফেব্রুয়ারি অর্থাৎ আজ বিকেল চারটের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। যদি কারোর অ্যাকাউন্টে কোনো রকম টাকা এসে না পৌঁছয়, তাহলে আপনারা কালকের মধ্যে অতি অবশ্যই এই টাকাটি পেয়ে যাবেন। যদিও আমরা জানি পিএম কিষানের টাকা ছাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসে, তবুও হয়তো অনেকের অ্যাকাউন্টে কোনো কারণবশত যদি না আসে, আপনারা কিন্তু কালকে অতি অবশ্যই এই টাকা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো নতুন আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ধরনের নিত্য নতুন টিপস সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন, পেজটিকে ফলো করতে ভুলবেন না।